হলো যে ইয়া সিটে এক কাপড় দেয় আর আউটসাইডে এক কাপড় দেয়।
আচ্ছা আচ্ছা।
আর আমরা এই সোফার ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠের ভিতরে হলো যে আপনার গর্জন কাঠ, এবং কি এটা হলো যে আপনার two two one two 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 corner, সাথে হলো যে চার মোড়া কফি টেবিল আছে, কাঠের ফ্রেম, এবং কি আপনি টু টু ওয়ান ওয়ান, সাথে একটা কটার মধ্যে এই যে কাজগুলো করা হয়েছে একদম নিখুঁত চিকুন নকশার মধ্যে। এই সোফাটা ফাইভ সিটের corner sofa two two one, এবং কি সাথে একটা এরকম কফি টেবিল থাকবে। এটা
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মিম উড কমপ্লেক্সে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন মিম উড থেকে সুফিয়ান ভাই। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুফিয়ান ভাই, আপনারা মূলত কি ধরনের ফার্নিচার বিক্রি করেন?
আমাদের হলো যে সম্পূর্ণ সেগুন কাঠের, আমরা সেগুন যেগুলো মানে আমাদের যত বেডরুম সেট আছে, আলমারি, সোফা, খাট, ড্রেসিং টেবিল যাই আছে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আজকে হলো যে আমাদের কাস্টমার ভাইদেরকে,
আচ্ছা প্রথমে আপনি একটু আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা বাবুবাজার ব্রিজের ডালে কেরানীগঞ্জ কদমতলী ইবনে সিনা হসপিটালের অপর সাইডে হাসান মার্কেটের দোতলায় মিমুট কমপ্লেক্স।
আচ্ছা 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 তো কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ কর্নার সোফা দিয়ে, মহারাজ কর্নার সোফা যেটা আছে আমাদের, এই কর্নার সোফাটা অন্তত ভাইরাল।
কর্নার সোফা দিয়ে।
আল্লাহর রহমতে আপনাদের দোয়া অনলাইনে আমরা অনেক সেট এই এই সোফাটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা আমাদের অনেক ভাইরাল সোফা। এটা হলো যে আপনার আমরা বলি মহারাজ সোফা, যেটা মহারাজ সোফা, সব মহারাজ সোফা।
মহারাজ সোফা,
যদি দেখান ক্যামেরা যদি আসছে কিনা দেখেন কত সুন্দর নিখুঁত চিকুন নকশার মধ্যে আমাদের এই কাজগুলো করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে, এবং কি উপরে যে কাজটা করা হয়েছে নিচে দিয়েও আমরা নিচে ভাবে নিচে কাজ করে দিয়েছি ইনশাআল্লাহ।
সেম নিচেও সেই কাজ করা হচ্ছে,
সাথে একটা ডয়ার আছে, আপনার এই ডয়ার আছে, এবং কি যে কাপড়গুলা ব্যবহার করছি আমরা sweet velvet, original sweet velvet কাপড়টা ব্যবহার করছি।
আবার ডয়ারও আছে, sweet velvet না? আচ্ছা আচ্ছা
এই কাপড়টা সম্পূর্ণ অনেকে হলো যে আপনার এক কাপড় হলো যে ইয়া সিটে এক কাপড় দেয় আর আউটসাইডে এক কাপড় দেয়, আর আমরা এই সোফার ভিতরে সম্পূর্ণ এক কাপড়ের মধ্যে ইউজ করছি এই সোফাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো যে আপনার টু টু ওয়ান এবং two two one eight two eight two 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 one, এবং কি আপনার হলো যে একটা কফি টেবিল আছে, চার মোড়ার কফি টেবিল।
two two one eight two eight two eight two. আচ্ছা আচ্ছা, কফি টেবিলও আছে এখানে,
এই কফি টেবিলটা আপনার হলো যে এটার সাথে চারটা মোড়া পাবেন এক্সট্রা যে।
সাথে চারটা চেয়ারও আছে।
আর এটা আমাদের কাঠটা হলো যে আউটসাইড আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন ইউজ করছি, আর ভিতরে আমরা দিছি গর্জন কাঠের, গর্জন কাঠ ইউজ করছি আর কি ভিতরে। এই সোফাটা হলো যে আপনার প্রাইস পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। কোরবানি ঈদ উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, কাস্টমার কাস্টমার ভাইদের সাথে কথার মাধ্যমে আমরা ডিসকাউন্ট দিয়ে ফাইনাল করবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
আর এদিকে আরেকটা সোফা আছে আমাদের ভাইরাল সোফা, যেটা বলি দশ মিনার সোফা, এটার মধ্যে ভাইরাল সোফা যেটা দশ মিনারের সোফা, এটাও আপনার আউটসাইড দিছি আমরা চিটাগং সেগুন কাঠের, ভিতরে হলো যে আপনার গর্জন কাঠ, এবং কি এটা হলো যে আপনার two two one one two এবং ইয়া টু টু ওয়ান ওয়ান, আর হলো যে সাথে একটা কফি টেবিল আছে, চার মোড়ার কফি টেবিল।
ভাইরাল সোফা। আচ্ছা আচ্ছা,
এটা হলো যে আপনার আমাদের প্রাইসটা বলার আগে আপনি যদি হাতুলটা দেখেন, দেখেন ভাই আমরা কি কাঠ দিতেছি, আমরা কি কাঠ দিতেছি, আপনি এই যে ফাইবারটা দেখলেই বুঝতে পারবেন সেগুন না বেগুন।
হাতুলটা তো ভাই সেই হেভি হাতুল।
সেগুন শুধু সেগুন কইয়া দিলে হবে না ভাই, আপনি একটা মিস্ত্রি নিয়ে আসেন, আমার কথার মাধ্যমে আপনি মাল কিনতে হবে এমন কোনো কথা নেই। আপনি একটা মিস্ত্রি নিয়ে আইসে আমার দোকানে এক কাপ চা খেয়ে যান, আমার মালগুলো মালের কোয়ালিটি গুলো দেখেন, এরপরে মাল কেনেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো যে আপনার ছয় সিটার, আমরা দশ মিনিট বলি এটা, এটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ দশ হাজার টাকা, এবং কি পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এবং কি কুরবানি ঈদ উপলক্ষে আমাদের ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট বা কথার মাধ্যমে ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা
এদিকে আরেকটা সোফা আছে আপনার হাতির সুর, যেটা আমরা ডিজাইন মডেল হাতির সুর মডেল। দেখেন কত সুন্দর পায়াটা, যদি আমি প্রথম দিয়ে দেখাই, দেখেন কত সুন্দর মতো পায়াটা করে তুলছে, একদম চিকন নকশার মধ্যে, চিটাগং সেগুনের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এবং কি আপনার উপরে যে কাজগুলা করেছে একদম নিখুঁত, ভালো মিস্ত্রি দ্বারা এই কাজগুলা করা। আপনার সম্পূর্ণ সেগুন আউটসাইড সম্পূর্ণ সেগুন কাঠের, এবং কি ভিতরে আমরা হলো যে গর্জন কাঠ ইউজ করছি। এটাও আপনার টু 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 কর্নার, সাথে হলো যে চার মোড়া কফি টেবিল আছে। এটার প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
যে আর আমরা অরিজিনাল যেটা দশ মিনিট আগের থেকে বিক্রি করতেছি, এই যে অরিজিনাল দশ মিনিট কর্নার সোফা, এটাতে মডিফাই করে অনেক কর্নার সোফা বাড়াইছে, কিন্তু আজ পর্যন্ত এটা এখনো চলতেছে। এটা হলো যে আপনার আউটসাইড হলো সেগুন কাঠের, ভিতরে গর্জন কাঠের ফ্রেম, এবং কি আপনার টু টু ওয়ান ওয়ান, সাথে একটা কফি টেবিল আছে।
আচ্ছা, কফি টেবিলও আছে,
কফি টেবিল চার মোড়ার কফি টেবিল, এটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ দশ হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ, delivery charge free.
পুরো Bangladesh delivery charge free.
এবং কি আমাদের শোরুমটা আপনার মানে মেলা, ফার্নিচারের মেলা বললো আপনার বিশাল বড় ফার্নিচারের শোরুম।
বিশাল বিশাল আর কি, সমুদ্র সমুদ্র বলা চলে আর কি,
আপনারা যা চান, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, শোকে যা চান ইনশাল্লাহ আমরা তাই দিতে পারবো।
সবই আছে আর কি।
এদিকে আরো দুইটা কর্নার সোফা আছে, যদি দেখাই, দেখেন এটা হলো যে আমাদের একটা কর্নার সোফা আছে একদম নিখুঁত কাজ করার মধ্যে, এই যে কাজগুলো করা হয়েছে একদম নিখুঁত চিকুন নকশার মধ্যে। এই সোফাটা আপনার two two one one two two one five সিটের কর্নার সোফা, এটার প্রাইস পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা, সাথে কফি টেবিল আছে এবং কি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং কি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কফি টেবিলও আছে,
এই সোফাটা আছে আমাদের পান পাতা মডেল, যেটা আপনার হিউজ পরিমাণে এটা আমরা সেল করছি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ, পান পাতা মডেল। আচ্ছা আচ্ছা
এটা হলো যে আপনার ফাইভ ইয়া ফাইভ সিটের corner sofa two two one, এবং কি সাথে একটা এরকম কফি টেবিল থাকবে। এটার প্রাইস পড়বে আপনার সত্তর হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। এবং কি আপনি যদি, আমি শুধু কর্নার সোফা না, আমাদের অনেক মানে ভিক্টোরিয়া বলেন, কর্নার বলেন, গদি বলেন, সব আইটেমের সোফা আছে।
আচ্ছা আচ্ছা
এদিকে আমাদের আরো আপনার ইয়া ভিক্টোরিয়া সোফার মধ্যে আছে,
এখানে হচ্ছে এই যে সোফার একটা বড় সড়ো সমুদ্র বলা চলে। তো সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, ইনশাল্লাহ সবগুলো আস্তে আস্তে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো আপনাদের।
যে আপনার হলো যে চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের যা চান কাস্টমার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে
ওনাদের স্ক্রিনে এমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বা ওনাদের কাছ থেকে যদি নতুন কোনো ডিজাইন চান সেটাও ওনারা করে দিতে পারবেন।
করে দিতে পারবো। এই একটা ভিক্টোরিয়া সোফা আছে, দেখেন কত সুন্দর, মাঝখানেও ডিজাইন করে একদম চিকন নকশার মধ্যে, এবং ইয়া আপনার পায়াগুলা ডিজাইন, নিচে কত সুন্দর ডিজাইন করা আছে, ডিজাইন করা আছে।
প্রত্যেকটা পায়াতেই ডিজাইন করা আছে,
এবং কি এটা হলো যে আপনার কাপড়টা ইউজ করছি সুইট ভেলভেটের কাপড়, ভিতরে হলো গর্জন কাঠের গর্জন কাঠ, এমনকি আউটসাইড সম্পূর্ণ চিটাগং সেগুন।
সুইট ভেলভেট কাপড়।
এই সোফাটা আছে আপনার টু ইয়া three two one three two one, এটার প্রাইস পড়বে টু এ হলো এটার প্রাইস পড়বে আপনার পঁচাশি হাজার টাকা, পুরো Bangladesh delivery charge free ইনশাল্লাহ।
three two one, এই হচ্ছে ওয়ান, এই হচ্ছে টু, এই হচ্ছে থ্রি, delivery charge free. আচ্ছা আচ্ছা, তারপরে এই যে পরে আরেকটা দেখা যাচ্ছে, এটা
এই একটা সোফা একদম নতুন ইউনিট, এই সোফা এই সেটটা এখনো মানে একদম আপনার দুই দিন হয়েছে আমাদের দোকানে ডিসপ্লে দেওয়া হয়েছে, একদম ইউনিট ডিজাইনের নতুন।
আচ্ছা আচ্ছা
আপনার এই সোফা আছে থ্রি টু ওয়ান, আউটসাইড সম্পূর্ণ চিটাগং সেগুন, এবং কি কাপড়টা সুইট ভেলভেট, একদম একদম মিশুক কাপড়, হাত দিলে বুঝতে পারবেন কাপড়টা কি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এবং কি এটা হলো যে থ্রি টু ওয়ান, এটার প্রাইস পড়বে আপনার টেবিল সহ এক লাখ চল্লিশ হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এবং কি আমাদের এখন একটা ডিসকাউন্ট চলতেছে, ওই ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ, চলতেছে।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট তো থাকবে ইনশাল্লাহ।
এদিকে আমাদের অনেক এই যে একটা সোফা আছে, আমি সবগুলা বিস্তারিত না বলে আপনি যদি দামটা বলে দেন বা ডিজাইনটা যদি দেখেন, এটা হলো যে আমাদের পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রাইসটা একটু বলে দেন।
এই একটা সোফা আছে মণিপুরি সোফা মডেল বলি আমরা, এটা আছে হলো যে আপনার পঁচাত্তর হাজার টাকা। এরপরে একটা আছে, এটা হলো আপনার পঁচাশি হাজার টাকা।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হচ্ছে আলাদা, আপনারা আবার মনে করেন না যে এক ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হচ্ছে একদম ব্যতিক্রম, কোনোটার চাইতে কোনোটা ইনশাল্লাহ কম না,
এরকম ডিজাইন ব্যতিক্রম ডিজাইনের মধ্যে। এরকম আমাদের ডিজাইন আরো আছে, আমাদের শোরুম আরো আছে। আপনাদের যদি পছন্দ হয় বা আপনাদের নিজস্ব কোনো ডিজাইন মডিফাই করে যদি নিতে চান, আমাদের কাছে ছবি দিলে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
সেটাও করে দিতে পারবে ওনারা। তারপর এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটাও থ্রি টু ওয়ান,
এই একটা আছে হলো যে আপনি থ্রি টু ওয়ান, এটাও সেম আপনার ভিক্টোরিয়া মডেল যেটা বলে আপনার একদম চিকুন নকশার মধ্যে। এটা হলো যে আপনি আমরা চায়না কাপড়টা ব্যবহার করছি, অনেকে হলো যে আপনি ভেলভেটের মধ্যে চায়না, চায়না কাপড়ের মধ্যে অনেকে চায়। এই কাপড়টা, এই সোফাটা হলো আপনার থ্রি টু ওয়ান, এটার প্রাইস পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এবং কি কোরবানি ঈদ উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, আপনি নিলে নিতে পারবেন ইনশাল্লাহ।
বিশেষ ছাড় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে হলে আপনাদের এমও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে ডিজাইন দেয় আপনারা করে দিতে পারবেন,
যে যে কোনো ডিজাইন মডিফাই বা আমাদের ডিজাইনের মধ্যে মডিফাই করে নিতে চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সেটাও করে দেওয়া যাবে আর কি। আচ্ছা আচ্ছা, তো ডেলিভারির ক্ষেত্রে কি আপনাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে?
ডেলিভারি ক্ষেত্রে আপনার হালকা কিছু অ্যাডভান্স করে দিলে আমরা বাকিটা আপনার বাসায় মাল বুঝে পাওয়ার পরে পুরোটা পে করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, পুরো চৌষট্টি জেলায় তো ডেলিভারি দিয়ে থাকে।
একদম চৌষট্টি, বাংলাদেশের যেই কোনো প্রান্তে।
আচ্ছা, আর ঈদ উপলক্ষে তো আপাতত হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি,
ঈদ উপলক্ষে আমাদের সবসময় ডেলিভারি চার্জটা ফ্রি আছে, এবং কি যে ঈদ উপলক্ষে আমাদের ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
ও সবসময় ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
জি ইনশাল্লাহ
তো যার যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই ওনাদেরকে স্ক্রিনশট দিয়ে ওনাদের এমও হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস সব বলে দিবে।
ইনশাল্লাহ।